এই হামলা বাংলাদেশের উপরে হামলা। গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা
হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার, সাবধান। ছাত্রলীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে যুবলীগের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্রলীগের বিরুদ্ধে যুবলীগের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। জামাত শিবিরের অ্যাকশন। গোপালগঞ্জে হামলা কেন?
24 ঘন্টার ভিতরে খোলা ঘেরাও হবে। যাদের ডাকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা জুলাই বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের উপরে হামলা করা হয়েছে। এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা। আমরা সরকারকে আগেই বলেছিলাম, অস্ত্র উদ্ধার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন। এখন তো বুঝতে পারলেন, 24 ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা ঘেরাও হবে। আমরা 24 ঘন্টার অতিরিক্ত 24 সেকেন্ডও দেখতে চাই না। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী মাঠে আছে। গোপালগঞ্জকে জনতা সব ঘেরাও করে ফ্যাসিবাদ আর মুজিববাদের কবর রচনা করুন। এরা কোনো মানুষ নয়, এরা হিংস্র জানোয়ার। এরা বাংলাদেশের শত্রু, এরা ভারতের গোলাম, এরা তাবেদার, এরা আমাদের বিপ্লব হাইজ্যাক করতে চায়। বাংলাদেশের একজন মানুষ বেঁচে থাকতে ফ্যাসিবাদীদেরকে বাংলাদেশে আমরা আর মেনে নেব না।
ফ্যাসিবাদের আস্তানা।
মুজিববাদ, ফ্যাসিবাদ, মুজিববাদ, ফ্যাসিবাদ দুইটি হলো মুর্দাবাদ। এটা মৃত। এটাকে যারা সহযোগিতা করবে, প্রশাসনের কোনো দুর্বলতা আছে কিনা, মাননীয় ইউনূস সাহেবকে এটা দেখতে হবে। কেন এই জনসভাকে আগে প্রোটেক্ট করেন নাই? কেন রাস্তায় নামতে পারল?
আপনাদেরকে এটার জবাব দিতে হবে। আমরা আমাদের তরুণ নেতাদের নিরাপত্তা চাই। একটা তরুণ নেতার গায়ে যদি কোনো আঁচড় লাগে, বাংলাদেশের কোটি জনতা রুখে দাঁড়াবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা আগামী 19 তারিখে এই সন্ত্রাসের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসাবে আগামী 19 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন। এই সমাবেশে মিরপুরবাসীকে, কাফরুলবাসীকে, ঢাকাবাসীকে দলে দলে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা সরকারকে আবারও সতর্ক করছি, পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগেই ব্লকেড দিয়ে গোপালগঞ্জ থেকে একটা একটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে ধরে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো।
ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা গোপালগঞ্জে হামলা কেন? সমাবেশে হামলা কেন? প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সমাবেশে হামলা কেন? ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুজিববাদের আস্তানা বাংলাদেশে হবে না। সন্ত্রাসীদের আস্তানা বাংলাদেশে থাকবে না। রাস্তা না। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুজিববাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুজিববাদের কালো হাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা। এই গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। দে, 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 জবাব দে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফ্যাসিবাদের আস্তানা। এই বাংলায়।